বন্ধুরা, আমরা চলে আসছি ফরিদপুরে ভাঙ্গা যে গোলচক্কর আছে, গোলচক্করে চলে আসছে। দেখেন, এটা হচ্ছে ভাঙ্গা গোলচক্কর। এখান থেকে আসলে বিভিন্ন দিকে যাওয়া যায়, আরিচাঘাটও যাওয়া যায়। বাম দিক থেকে হচ্ছে আরিচাঘাট। দেখেন ঢাকা সোজা, বরিশাল হচ্ছে সোজা, সামনে আগায় এদিকে ডান দিকে হচ্ছে বরিশাল যাওয়া যায় ডান দিক দিয়ে। যেহেতু এখানে বাম দিকে দেখাচ্ছে, এটা ঘুরে তারপরে নিচ দিয়ে যেতে হয়। যেহেতু এই চক্করটা খুব সুন্দর, এটা ড্রোন দিয়ে দেখাইলে ভালো দেখা যায়। যেহেতু আমাদের কাছে ড্রোন নেই, আমরা ক্যামেরাতে বাসের সামনে বসে একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। বঙ্গবন্ধুর স্বপ্ন, এই স্বপ্নটা পূরণ করেছেন তারই কন্যা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ধন্যবাদ আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে। আসলে আমাদের টাকাতেই এই সড়ক তৈরি করা এবং আমরাই তার সুফল পাচ্ছি। আমরা যারা খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, বরিশাল এদিকের মানুষ আছি, আমাদের এটা সুফল হচ্ছে যে আমরা খুব দ্রুত চলে আসতে পারি। আগে আমাদের ফেরিতে যেতে অনেক সময় লাগতো, যেহেতু এখন আমরা 3 ঘন্টার ভিতরে বাগেরহাট থেকে আমরা চলে আসতে পারি ঢাকাতে। আগে আসলে এখানে 5 ঘন্টা সময় লেগে যেত, এখন 5 ঘন্টায় খুলনা, সাতক্ষীরা চলে যাওয়া যায়। বন্ধুরা, আপনাদের একটু এই সড়কটা দেখাই। দেখেন এই যে সামনের দিকে বন্ধুরা দেখেন এখানে টোল দেওয়া হচ্ছে। এটা হচ্ছে বঙ্গবন্ধু সড়কের টোল। কত টাকা দেওয়া লাগে? 200। বড় গাড়ি হচ্ছে 200 টাকা করে দেওয়া লাগে। দেখেন ভাঙ্গা টোল প্লাজা এটাকে বলে। দেখেন বন্ধুরা, আমরা আমাদের দক্ষিণ অঞ্চলের স্বপ্নের পদ্মা সেতুর কাছে চলে আসছি। এখন এখানে টোল দেওয়া হবে। দেখেন পুরো টোল খালি, টোলে কোনো ভিড়ই নাই। দেখেন এই পদ্মা সেতু টোল প্লাজা, দেখেন
50 ইনকাম
এখানে বড় করে লেখা আছে পদ্মা সেতু টোল প্লাজা।
গাড়ি
দেখেন এই যে এখন দেওয়া হবে, এখানে টোল দেওয়া হবে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা, আজ আমরা চলে যাচ্ছি ঢাকাতে, আমাদের বাগেরহাট জেলার ফকিরহাট থানার ফকিরহাট বিশ্ব রোড থেকে। এখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়া যায়, চিটাগাং, চট্টগ্রাম এবং বরিশাল, এদিকে খুলনা, সাতক্ষীরা সব দিকে যাওয়া যায়। আমাদের টুঙ্গিপাড়া এক্সপ্রেসে আমরা যাব। আমাদের টুঙ্গিপাড়া গাড়িগুলো আসছে আর আমরা বিজনেস ক্লাসে নিয়েছি। আমাদের টিকিটের মূল্য পড়ছে 750 টাকা করে। এটা ঢাকা গুলিস্তান যাবে এই গাড়িটা। আমরা এখন টুঙ্গিপাড়া কাউন্টার দিকে যাচ্ছি, এখান থেকে আমরা টিকিটটা নিয়েছি। একটু পরে গাড়িটা আসবে। যেহেতু এখন বাজে 9টা বাজে, 9টা 50 হচ্ছে, 9টা 20 হচ্ছে গাড়ি। আমরা 9টা 20 এই গাড়িতে যাবো ইনশাল্লাহ। এখন আমরা এখানে একটু রেস্ট নিচ্ছি। আমরা এখানে আমাদের এই যে ল্যাপটপের ব্যাগ, ক্যামেরার ব্যাগ সব কিছুই আছে এখানে। আর এটা হচ্ছে টুঙ্গিপাড়া কাউন্টার। দেখেন এই যে এখান থেকে আপনারা বিভিন্ন জায়গায় যেতে পারবেন। এই যে দেখেন টুঙ্গিপাড়া এক্সপ্রেস, এটা হচ্ছে ফকিরহাট গুলিস্তান, ফকিরহাট টু গুলিস্তান এই গাড়িটা যায়। দেখেন এখানে আপনি বিভিন্ন ধরনের সিট পাবেন, বিজনেস ক্লাস পাবেন এবং নর্মাল এসি, তারপরে নর্মাল নন এসি আছে, আপনারা যেতে পারবেন ঢাকাতে। এখান থেকে সরাসরি গাজীপুরও যাওয়া যায় টুঙ্গিপাড়া এক্সপ্রেসে। বন্ধুরা তাহলে গাড়িটা আসুক, আপনাদের দেখাবো গাড়ি এবং যাওয়ার পথে রোড, বঙ্গবন্ধু সড়ক এবং ব্রিজ আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এসি গাড়িটা কেমন এবং গাড়ির ভিতরে পরিবেশটা কেমন দেখাবো আপনাদের ইনশাল্লাহ। বন্ধুরা আমাদের টুঙ্গিপাড়া গাড়ি চলে আসছে। এটা হচ্ছে বিজনেস ক্লাস, বিজনেস ক্লাসে 1/2। ভালো আছেন ভাই? বন্ধুরা আমরা টুঙ্গিপাড়া গাড়ি উঠে গেছি। দেখেন এটা হচ্ছে টুঙ্গিপাড়া এক্সপ্রেসের বিজনেস ক্লাস বাস। ভিতরে পরিবেশটা খুব সুন্দর। দেখেন আমরা চলে আসছি গোপালগঞ্জ। গোপালগঞ্জ টুঙ্গিপাড়া বাসের যে পাম্প আছে এখানে 10 মিনিট বিরতি পেয়েছি আমরা। এখানে বের হব গাড়ি থেকে। আর হচ্ছে আপনাদের একটু দেখাবো, সবাই বের হয়ে না, আস্তে আস্তে আপনাদের একটু দেখাবো বাসের কন্ডিশন কেমন। এবং এই টুঙ্গিপাড়া এক্সপ্রেস গাড়িটা এখানে সবসময় 10 মিনিট লেট করে, কারণ এখানে তাদের তেল নিতে হয় এবং পাশাপাশি তারা এখানে একটু রেস্ট দেয়, যেহেতু গাড়িটা অনেক দূর থেকে আসে, খুলনা থেকে আসে। আমরা ফকিরহাট থেকে উঠেছি, আমরা ঢাকার উদ্দেশ্যে গুলিস্তানে নামবো। আর যেহেতু এই গাড়িটা হচ্ছে বিজনেস ক্লাস গাড়ি, গাড়িটাও খুব সুন্দর, বাইরের থেকেও খুব সুন্দর, ভিতরেও কন্ডিশনটা খুব সুন্দর। আমরা একটু বের হব, দেখাবো আপনাদের। এই পাম্পের তারা 10 মিনিট দাঁড়ায়, এখানে বিরতি থাকে 10 মিনিটের। আর চলেন তাহলে আমরা আস্তে আস্তে বেরোই, একটু দেখাই বাইরের পরিবেশটা। যেহেতু বাইরে প্রচন্ড গরম, এখন হচ্ছে 33 ডিগ্রি সেলসিয়াস চলতেছে গরমের তাপমাত্রা। আর চলেন আমরা একটু বাইরে যাই, একটু দেখাই আপনাদের। আর একটা কথা বলি, যেহেতু এখন গরম চলতেছে, এসি গাড়ির টিকিটটা এখন পাওয়াটা খুব টাফ। যেহেতু আমি একদম পিছনে বসছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি J1 এইটা সিটটা পেয়েছি। এই সিটটা মূল্য হচ্ছে 800 টাকা খুলনা থেকে। যেহেতু ফকিরহাট থেকে উঠছি 50 টাকা কম নিয়েছে, আমাদের কাছ থেকে 750 টাকা নিয়েছে। অবশ্য টিকিটে 800 টাকায় লেখা আছে। চলেন আমরা বাইরেতে একটু ঘুরে আসি, আপনাদের একটু দেখাই এই পাম্পটা কোন পজিশনে আছে। এটা গোপালগঞ্জের ভিতরে পড়ছে। আমি পাম্পটা একটু দেখাবো বাইরে বের হয়ে, এবং পাশাপাশি বাসের বাইরের লুকটা একটু দেখাবো আপনাদের। চলেন তাহলে আমরা বাইরের দিকে যাই। দেখেন আস্তে আস্তে সবাই নেমে গেছে। এটা হচ্ছে বাসের ভিতরে পরিবেশ। দেখেন সবচেয়ে ভালো হচ্ছে বিজনেস ক্লাসে আসার শান্তি হচ্ছে, আর সবথেকে শান্তি হচ্ছে বিজনেস ক্লাসে এসে, যেহেতু হাতের বাম পাশে একটা সিট থাকে আর ডান পাশে দুটা সিট, এটাই হচ্ছে বিজনেস ক্লাস। আর মাঝখান দিয়ে খুব সুন্দর হাঁটার পরিবেশটাও খুব সুন্দর, হাঁটার জায়গাটাও অনেক বেশি থাকে। চলেন তাহলে আমরা আস্তে আস্তে বাইরের দিকে যাই আর দেখাই আপনাদের। দেখেন বাইরে প্রচন্ড গরম, এখন বাইরে হচ্ছে 33 ডিগ্রি সেলসিয়াস চলতেছে। দেখেন এটা হচ্ছে গোপালগঞ্জের রোড, আর এই যে এটা হচ্ছে ঢাকা গোপালগঞ্জের রোড, আর এটা হচ্ছে পাম্প। দেখেন এখানে সবই টুঙ্গিপাড়া গাড়ি। দেখেন আমি এই গাড়িটায় আসছি, লেখা আছে বিজনেস ক্লাস। দেখেন এটা হচ্ছে গাড়ি, আর পাশে দেখেন এগুলো হচ্ছে নন এসি টুঙ্গিপাড়া গাড়ি। দেখেন এগুলো সবই টুঙ্গিপাড়া গাড়ি। এই পাম্পটি হচ্ছে টুঙ্গিপাড়া পাম্প। দেখেন এই যে এটা সাবিরা রফ লিঙ্ক স্টেশন, এটা হচ্ছে সাবিরা পাম্প। এই পাম্পে হচ্ছে এই টুঙ্গিপাড়া গাড়িগুলো দাঁড়ায়, যেহেতু টুঙ্গিপাড়ারই পাম্প হবে এটা। আপনারা জানেন যে পাম্পটাই গাড়িগুলো দাঁড় করায়, এটা হচ্ছে তাদের নিজস্ব পাম্পেই দাঁড় করায়। দেখেন এই যে এটা হচ্ছে ঢাকা গোপালগঞ্জ রোড। আমার ক্যামেরার সামনে এটা হচ্ছে ঢাকার দিক যেতে, আর এটা বাম দিকে হচ্ছে টুঙ্গিপাড়ার দিকে যেতে। দেখেন আমরা টুঙ্গিপাড়ার দিক থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। এই গাড়িটা খুলনা থেকে আসে, আরেকটা আছে মেইন টুঙ্গিপাড়া থেকে আসে, জাতির পিতা বঙ্গবন্ধুর বাড়ির ওদিক থেকেই আসে। এটা হচ্ছে টুঙ্গিপাড়া থেকে আসে, আর এটা হচ্ছে আসছে খুলনা থেকে, খুলনা সাতক্ষীরা বলে। আসলে খুলনা থেকেই গাড়িটা ছাড়ে, টুঙ্গিপাড়া গাড়িগুলো খুলনাতে ছাড়ে। আর সাতক্ষীরা থেকেও আছে টুঙ্গিপাড়া গাড়ি, সরাসরি সাতক্ষীরা যায়। এটা হচ্ছে খুলনা টু ঢাকা, আর এটা হচ্ছে বিজনেস ক্লাস গাড়ি। দেখেন এই যে গাড়ির বাইরের লুকটাও খুব সুন্দর। দেখেন এই যে গাড়ির বাইরের লুকটা দেখেন, এখানে লেখা আছে পুলিশ লাইন। তো সামনে হচ্ছে police line, Gopalganj police line. Police line থেকে হাতের ডান দিকে হচ্ছে গোপালগঞ্জ শহর, আর এই পুলিশ লাইন থেকে বের হয়েই হাতের বাম দিকে হচ্ছে ঢাকা। দেখেন এই যে ঢাকার দিক থেকে এই গাড়িগুলো আসতেছে। চলেন তাহলে বন্ধুরা আমরা যাই, আপনাদের ভাঙ্গা মোড় এবং বঙ্গবন্ধু সড়ক, পাশাপাশি আমাদের মাওয়া ব্রিজ আপনাদের দেখানোর চেষ্টা করব। যেহেতু মাওয়া ব্রিজে এর আগে কোনো ভিডিও করা হয়নি, আর আমরা আসলে গাড়িতে সবসময় টুঙ্গিপাড়া বিজনেস ক্লাস এই বাসটিতে আসি, কারণ এখানে এই বাসটি হচ্ছে এসিটা খুব সুন্দর ঠান্ডা হয় এবং সিটগুলো খুব সুন্দর। আর যেহেতু টুঙ্গিপাড়া আরও এসি গাড়ি আছে, সেগুলো হচ্ছে নর্মাল, ওইটা আসলে অতটা ঠান্ডা হয় না, যার কারণে আমরা বিজনেস ক্লাসে আসি। আর এখন গরমের তাপমাত্রাটাও একটু বেশি, যার কারণে আমরা বিজনেস ক্লাসটাই বেছে নিয়েছি। চলেন তাহলে আমরা গাড়িতে উঠি, আমাদের টাইম প্রায় শেষের পথে। দেখেন এটা হচ্ছে আমাদের গাড়ির,
এটা হচ্ছে টুঙ্গিপাড়া মুকসুদপুর। এখানে হচ্ছে টুঙ্গিপাড়া গাড়ি, প্রত্যেকটা গাড়ি এখানে চেক হয়, চেকপোস্টে চলে আসছে। দেখেন এটা হচ্ছে মুকসুদপুর, পোস্তগোলা, যাত্রাবাড়ি, সায়দাবাদ, গুলিস্তান পর্যন্ত যাওয়া হয় এই টুঙ্গিপাড়া গাড়ি দিয়ে। দেখেন এই যে চেক হয়ে গেছে, এখন গাড়ি ছেড়ে দেবে। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে মুকসুদপুর গ্রামের, এটাকে ডাঙ্গা বলে। দেখেন এই ডাঙ্গার ভিতর দেখেন অনেক ধরনের সবজি হয়েছে, খুব সুন্দর। দেখেন সবজি, দেখেন নীল সবুজ, দেখেন মাঠগুলো এত সুন্দর লাগছে। দেখেন এটা হচ্ছে গ্রামের মাঠ, সবজি ক্ষেত। দেখেন।
বন্ধুরা আমরা চলে আসছি ফরিদপুরে ভাঙ্গা যে গোলচক্কর আছে, গোলচক্করে চলে আসছে। দেখেন এটা হচ্ছে ভাঙ্গা গোলচক্কর। এখান থেকে আসলে বিভিন্ন দিকে যাওয়া যায়, আরিচাঘাটও যাওয়া যায়। বাম দিক থেকে হচ্ছে আরিচাঘাট, দেখেন ঢাকা সোজা, বরিশাল হচ্ছে সোজা, সামনে আগায় এদিকে ডান দিকে হচ্ছে বরিশাল যাওয়া যায় ডান দিক দিয়ে। যেহেতু এখানে বাম দিকে দেখাচ্ছে, এটা ঘুরে তারপরে নিচ দিয়ে যেতে হয়। যেহেতু এই চক্করটা খুব সুন্দর, এটা ড্রোন দিয়ে দেখাইলে ভালো দেখা যায়। যেহেতু আমাদের কাছে ড্রোন নেই, আমরা ক্যামেরাতে বাসের সামনে বসে একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। আর এখান থেকে শুরু হয়েছে বঙ্গবন্ধু সড়ক, যেটা বঙ্গবন্ধু সড়ক হিসেবে এইখান থেকে শুরু করে পোস্তগোলা ব্রিজ পর্যন্ত হচ্ছে বঙ্গবন্ধু সড়ক। সামনে দুই জায়গায় টোল দেওয়া লাগে এখানে বঙ্গবন্ধু সড়কের। জানেন রাস্তারও ভাড়া দেওয়া লাগে, গাড়ি যারা গাড়ি চালায় তারাই এটা ভালো বলতে পারবে যে কত টাকা তারা টোল দেয় এই রাস্তায়। এই ভাঙ্গা ব্রিজটা পার হইলে এখানে এই রাস্তার হিসেবে টোল দেওয়া লাগবে। তারপরে আপনারা সামনে মাওয়া ব্রিজে এখানেও টোল দেওয়া লাগবে। আপনাদের যেতে যেতে দেখানোর চেষ্টা করব।
আমরা টুঙ্গিপাড়া এক্সপ্রেস গাড়িতে যাচ্ছি আমরা ঢাকার উদ্দেশ্যে। বন্ধুরা সামনের দিকে যাই, আপনাদের আরও দেখাবো, আপনারা দেখতে থাকেন বঙ্গবন্ধু সড়ক কেমন দেখতে। আসলে এইটা ছিল বঙ্গবন্ধুর স্বপ্ন, এই স্বপ্নটা পূরণ করেছেন তারই কন্যা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ধন্যবাদ আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে। আসলে আমাদের টাকাতেই এই সড়ক তৈরি করা এবং আমরাই তার সুফল পাচ্ছি। আমরা যারা খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, বরিশাল এদিকের মানুষ আছি, আমাদের এটা সুফল হচ্ছে যে আমরা খুব দ্রুত চলে আসতে পারি। আগে আমাদের ফেরিতে যেতে অনেক সময় লাগতো, যেহেতু এখন আমরা 3 ঘন্টার ভিতরে বাগেরহাট থেকে আমরা চলে আসতে পারি ঢাকাতে। আগে আসলে এখানে 5 ঘন্টা সময় লেগে যেত, এখন 5 ঘন্টায় খুলনা, সাতক্ষীরা চলে যাওয়া যায়। বন্ধুরা আপনাদের একটু এই সড়কটা দেখাই, দেখেন এই যে সামনের দিকে। বন্ধুরা দেখেন এখানে টোল দেওয়া হচ্ছে, এটা হচ্ছে বঙ্গবন্ধু সড়কের টোল। কত টাকা দেওয়া লাগে? 200। বড় গাড়ি হচ্ছে 200 টাকা করে দেওয়া লাগে। দেখেন ভাঙ্গা টোল প্লাজা এটাকে বলে। দেখেন সামনে আবার দিতে হবে পদ্মা সেতুতে, পদ্মা সেতুতে সামনে দিতে হবে। দেখেন পাশ দিয়ে যাচ্ছে অনেক পুরনো ইলিশ গাড়ি। দেখেন লোকাল গাড়ি না ডাইরেক্ট গাড়ি গেছে, এটা ইংলিশ না, আগে লোকাল ছিল এটা। পদ্মা মহাপদ্মা আসতো, এখন তো এদিকে যায় মানে অনেকজন।
হ্যাঁ হ্যাঁ, ওটা
আগে ঢাকা টু মাওয়া ছিল।
হ্যাঁ, এখন আর আগের মতো নেই।
হ্যাঁ, এখন তো
সরকার কামাই করছে।
বন্ধুরা আমরা আমাদের দক্ষিণ অঞ্চলের স্বপ্নের পদ্মা সেতুর কাছে চলে আসছি। এখন এখানে টোল দেওয়া হবে। দেখেন পুরো টোল খালি, টোলে কোনো ভিড়ই নাই। দেখেন এই পদ্মা সেতু টোল প্লাজা, দেখেন
50 ইনকাম
দেখেন বড় করে লেখা আছে পদ্মা সেতু টোল প্লাজা।
গাড়ি চললে ইনকাম হবে।
দেখেন এই যে এখন দেওয়া হবে, এখানে টোল দেওয়া হবে।
হ্যাঁ, বাচ্চা চায়না কেবে।
দেখেন আমরা আস্তে আস্তে উঠে যাব পদ্মা ব্রিজের উপরে। এই ব্রিজটা পার হতে 6 মিনিট সময় লাগে, আপনাদের দেখাবো। দেখেন এই পাশেরটা, এটা হচ্ছে রেল লাইন, মাঝখানেরটা হচ্ছে রেল লাইন। আমাদের এই যে ডান পাশেরটা, এটা হচ্ছে রেল লাইন। আর আমরা যাচ্ছি, এটা হচ্ছে ব্রিজ, মেইন ব্রিজ যেটা দেখেন। আর বাকিটা হচ্ছে রেল লাইন। আর ওই পাশে হচ্ছে নামারটা, যেটা হচ্ছে ঢাকা থেকে খুলনার দিকে যাবে, ওই গাড়িগুলো নামতেছে দেখেন ওই যে। আর আমরা খুলনা থেকে ঢাকার দিকে যাচ্ছি, সেই গাড়িগুলো এই লাইনে, বাম লাইনে যাচ্ছে দেখেন। এই যে গোল্ডেন লাইন গাড়ি যাচ্ছে, আমরা টুঙ্গিপাড়া গাড়িতে আছি দেখেন। বন্ধুরা পদ্মা ব্রিজ শেষ, আমরা মাওয়া ব্রিজ থেকে নেমে গেলাম। এখন আমরা ঢাকার উদ্দেশ্যে যাব। আমরা শেষ গন্তব্য আমাদের গুলিস্তান যেয়ে আপনাদের দেখাবো। আমরা লাস্ট স্টপেজ গুলিস্তানে নামবো। দেখেন এখানে খুব সুন্দর জায়গা, দুই সাইডে যারা মোটর সাইকেল নিয়ে আসে বিকেলবেলা এখানে দাঁড়িয়ে আড্ডাবাজি করে। দেখেন এটা হচ্ছে ঢাকার সাইডের যে টোল প্লাজা, দেখেন মাওয়া টোল প্লাজা যেটা দেখেন পদ্মা ব্রিজের। এটা হলো ওদিক থেকে ঢাকা থেকে যারা বাগেরহাটের দিকে যাবে, খুলনার দিকে যাবে, তাদের জন্য এই টোল প্লাজা। আর আমরা তো ব্রিজের ওই পারেই দিয়ে আসছি, বাগেরহাটের ওই সাইডে দিয়ে আসছি আমরা, টোল প্লাজা টোল দিয়ে আসছি দেখেন। বন্ধুরা তাহলে চলেন আমরা গুলিস্তান যেয়ে আবার দেখাবো আপনাদের।
বন্ধুরা আমরা চলে আসছি প্রায় পোস্তগোলা ব্রিজের কাছাকাছি, আমরা সামনে নেমে যাব। বন্ধুরা আমরা যদি এই টুঙ্গিপাড়া এক্সপ্রেস এই বিজনেস ক্লাস বাসের যদি রেটিং দিই তাহলে আমরা 10-এর ভিতরে 8 দিতে পারি। 2 কেন কম দিলাম, কারণটা হচ্ছে গাড়ির ভিতরে মশার পরিমাণটা একটু বেশি। যেহেতু আপনারা জানেন বিজনেস ক্লাস গাড়ি, এসি গাড়ি, এই গাড়ির ভিতরে গ্লাস লাগানো থাকে, জানলার কোনো সিস্টেম নাই, আর হচ্ছে মশাটা বেরোনোর কোনো সিস্টেম নেই, প্রচণ্ড মশা আছে। আসলে গাড়িটা যখন স্টার্ট দিছে তখন এই মশাগুলো তারা মেরে তারপরে গাড়িটা স্টার্ট দেওয়া দরকার ছিল। যাক, এটা আর কি মশার পরিমাণটা বেশি আর এসির ঠান্ডাটা একটু কম হয়। এটা নিয়ে আমরা একটু সুপারভাইজারের সাথে কথা বলছি। সুপারভাইজার বললো যে ভাই এসির গ্যাসটা কম আছে, যার কারণে ঠান্ডাটা একটু কম। যাক, তারপরও যিনি ড্রাইভার সাহেব আছেন এবং সুপারভাইজার আছেন, আসলে খুবই ভদ্র তারা। এই জন্যই টুঙ্গিপাড়া বাসে ওঠা। তাদের এই কর্মচারীগুলো ভালো থাকে, যারা এই সার্ভিসটা দিয়ে থাকে তারা খুবই ভালো থাকে, এদের ভদ্রতা ভালো, আর তারা কথাবার্তা খুব সুন্দর বলে। এটাই বলছে যে ভাইয়া আপনারা চাইলে কমপ্লেন করতে পারেন আমাদের মালিক পক্ষের কাছে, যাতে আপনাদের এই সার্ভিসটা আরো সুন্দর দিতে পারে আমাদের মালিক পক্ষরা। অবশ্য আমরা এরকম কোনো কমপ্লেন দিই না। ভিডিওর মাধ্যমে আপনাদের যারা টুঙ্গিপাড়া এক্সপ্রেসের মালিক পক্ষ আছেন, আমার ভিডিও দেখেন, আমি বলতে চাই আপনারা একটু এটা খেয়াল রাখবেন, যেহেতু আমরা বিজনেস ক্লাস বাসে উঠছি, এই বাসের ভাড়াটাও কিন্তু অনেক বেশি, প্রায় 200 টাকা বেশি, তাই একটু খেয়াল রাখবেন। আর অবশ্যই যারা আপনাদের গাড়ির স্টাফ আছে ভালো, খুবই ভালো, তারা খুবই ভদ্র। ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমরা ইনশাল্লাহ সামনে নেমে যাব, কারণ আমাদের গুলিস্তান যেতে হলে আবার বাসার দিক যেতে গরমে খুবই কষ্ট হবে, যার কারণে এদিক থেকেই আমরা চলে যাব। তাই আমরা এখন পোস্তগোলা ব্রিজের উপর আছি, আমরা জুরাইন রেলগেট পার হলেই আমরা নেমে যাব। দেখেন এটা হচ্ছে পোস্তগোলা ব্রিজের নিচে যে পোস্তগোলা নদী, দেখেন এই সামনে হচ্ছে সদরঘাট দেখা যায়, এই যে লঞ্চগুলো দাঁড়ানো, এগুলো হচ্ছে সদরঘাটের লঞ্চ। দেখেন
স্যার আসি তাহলে, আল্লাহ হাফেজ। জি আল্লাহ হাফেজ, ভালো থাকেন। হ্যাঁ বক্সে একটা মাল আছে। ঠিক আছে। বন্ধুরা আমরা নেমে যাচ্ছি, এখন এখানে নেমে যাব। আমাদের একটা বক্সে মাল আছে, আমরা নিয়েই নেমে যাব। চলেন তাহলে নেমে যাই, আমরা এখন যাত্রাবাড়িতে আছি। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ ভাইয়া। চলুন আমরা এখান থেকে রায়দা গাড়িতে করে আমরা বাসাবোর দিকে চলে যাব। বন্ধুরা আমরা রায়দা গাড়িতে উঠে গেছি, আমরা এখন ভিডিওটা শেষ করব। আপনারা তো দেখলেন আমাদের ফকিরহাট থেকে ঢাকায় আসতে আমাদের প্রায় 4 ঘন্টা মতো লাগছে, যেহেতু এসি গাড়ি, গাড়িটা একটু আসতেই চলে। বন্ধুরা তাহলে ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।